আসসালামু আলাইকুম। আনসার BDP নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সকল জেলা হতে অসংখ্য পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি অনেক গুরুত্বপূর্ণ যারা আবেদন করতে চাচ্ছেন, কারণ আবেদনের শুরুর তারিখ ও শেষ তারিখ, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, উচ্চতা, ওজন ও বুকের মাপ, বেতন স্কেল এবং আবেদন কোন ওয়েবসাইট থেকে করবেন সকল কিছু থাকছে এক ভিডিওতে। তাই দেরি না করে ভিডিওটি শুরু করছি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সকল চাকরির খবর সবার আগে আমরাই দিয়ে থাকি। তাহলে চলুন শুরু করা যাক। আবেদনকারী নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। বয়সসীমা 20/8/2025 অনুযায়ী 18 থেকে 22 বছরের ভিতরে হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা সর্বনিম্ন সাধারণত ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে 1.676 মিটার অর্থাৎ 5 ফুট 6 ইঞ্চি ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 1.625 মিটার 5 ফুট 4 ইঞ্চি। ওজন ন্যূনতম সাধারণত অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 49.895 কেজি অর্থাৎ 110 পাউন্ড ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 47.173 কেজি অর্থাৎ 104 পাউন্ড। বুকের মাপ সাধারণত ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 81.28 থেকে 86.36 সেন্টিমিটার অর্থাৎ 32 থেকে 34 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 76.2 থেকে 81.28 সেমি অর্থাৎ 30 থেকে 32 ইঞ্চি। দৃষ্টিশক্তি 6/6। তালিকাভুক্ত আনসার BDP সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন করার নিয়ম: ইউনিয়ন ডিজিটাল সেন্টার UDC অর্থাৎ যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ওয়েবসাইট, এটি হলো ওয়েবসাইট, আনসার ব্যাটালিয়ন এর সিপাহী পদের জন্য আবেদন লিঙ্কে ক্লিক করলে আবেদন ফর্ম পূরণ করতে হবে। উক্ত লিঙ্কটি 6 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 20 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে, অর্থাৎ শুরু তারিখ 6 আগস্ট এবং শেষ তারিখ 20 আগস্ট। অনলাইনে রেজিস্ট্রেশনকালীন নির্ধারিত ফ্রি আবেদন পোর্টালে প্রদর্শনী মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে তথ্য জমা দিতে হবে। আবেদনকালে আবেদনপত্র পূরণ ও ফি পরিশোধ সংক্রান্ত যে কোনো জটিলতা প্রতিদিন সকাল 10 ঘটিকা হতে রাত 10 ঘটিকার মধ্যে এই নাম্বারে যোগাযোগের জন্য অনুরোধ করা হলো। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইন হতে আবেদন ফিটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। যথাযথ সময়ে আবেদনপত্র মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে পরীক্ষা তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হবে। আবেদনকালে প্রার্থীর নিজ মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে প্রয়োজন হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। বাছাইয়ের স্থান, তারিখ ও সময়। বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ও BDP একাডেমি, সফিপুর, গাজীপুর। বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রে উল্লিখিত মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীদের মেডিকেল ও লিখিত পরীক্ষা গ্রহণ। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক ক্ষমতা যাচাই, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চাহিত কাগজপত্র যাচাইকরণ, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা ও চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের ব্লাড সুগার, HbA1c, HBsAg, anti-HCV ইত্যাদি সম্পন্ন করা হবে। পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সম্পন্ন হওয়ার পর সঠিক তদন্ত প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষে নিয়োগপত্র প্রদান করা হবে। সনদ কাগজপত্র। লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। প্রথম শ্রেণী গ্রেডের অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতা মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণীর গেজেটের অফিসার কর্তৃক শায়িত 6 কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটের অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্র NID এর সত্যায়িত ফটোকপি, অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মানিত অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতিস্বাক্ষরিত। প্রার্থী অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও ক্ষেত্রমত পৌরসভার মেয়র ও সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র, অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্র ও প্রবেশপত্র। লিখিত ও মৌখিক পরীক্ষা অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এবং সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে কলমের সঙ্গে আনতে হবে। প্রশিক্ষণের স্থান, মেয়াদ ও সুযোগ সুবিধা। প্রশিক্ষণের স্থান বাংলাদেশের আনসার ও BDP একাডেমি, সফিপুর, গাজীপুর। প্রশিক্ষণকাল ট্রেনি রিক্রুট সিপাহী হিসেবে 6 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা। প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোষক সামগ্রী সহ থাকা খাওয়া ও চিকিৎসার সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। নিয়োগ ও চাকরির সুবিধাদি। সাফল্যের সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী সদস্যদের 2015 সাল সাফল্যের সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী সদস্য 2015 সাল জাতীয় বেতন স্কেল 17তম গ্রেড 9,000 থেকে 21,800 এবং বিধি মোতাবেক প্রাপ্ত অন্যান্য বেতন ভাতাদি সহ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নিয়োগ প্রদান করা হবে। ট্রেনি রিক্রুট সিপাহী পদে নির্বাহী প্রার্থীদের মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সমাপনাস্তে আনসার ব্যাটালিয়ন যোগদানের তারিখ হতে আর 2 বছর শিক্ষানবিশকালে শুরু হবে। শিক্ষানবিশকালে হিসেবে যোগদানের তারিখ হতে 2 বছর সন্তোষজনকভাবে চাকরি পূরণ হলে তাকে সিপাহী পদে স্থায়ী করা হবে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা বিনামূল্য পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা এবং নিজ ও পরিবারের নির্ধারিত সংখ্যক সদস্যের জন্য প্রাপ্ত অনুযায়ী সরকার প্রদত্ত ভর্তুকি মূল্য পারিবারিক রেশন সামগ্রী প্রাপ্ত হবেন। সাধারণ নির্দেশনাবলী। কর্তৃপক্ষ সার্বিক অবস্থা বিবেচনায় নিয়োগযোগ্য পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করেন। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য বিষয়ে প্রার্থী কর্তৃক পদের তথ্যাদি সম্পর্কে তদন্ত কিংবা তদন্ত পরবর্তীকালে কোনো বিরূপ প্রতিবেদন পাওয়া গেলে উক্ত প্রার্থীকে প্রশিক্ষণ হতে অব্যাহতি, চাকরিচ্যুত, চাকরি হতে বরখাস্তকরণসহ তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা পুত্রের ক্ষেত্রে পিতা মাতা ও অনুকূলের দাখিলকৃত প্রমাণসমূহ যাচাই অন্তে সঠিক পাওয়া না গেলে প্রশিক্ষণ হতে অব্যাহতি, চাকরিচ্যুত, চাকরি হতে বরখাস্ত সহ তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ, বিলম্বে প্রাপ্ত, ভুল কিংবা মিথ্যা তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এক্ষেত্রে প্রার্থীগণের জন্য চূড়ান্তভাবে নির্ধারিত নিয়োগকৃত প্রশিক্ষণরত চাকরি অর্থাৎ যে কোনো পর্যায়ে কোনো প্রার্থীকৃত দাখিলকৃত তথ্য মিথ্যা, ভুল, প্রার্থীর কোনো প্রতারণা প্রমাণিত হলে তার নিয়োগের অযোগ্য, বহিষ্কার, চাকরিচ্যুত, চাকরি হতে বরখাস্তকরণ, তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রার্থীর জন্য কোনো নিয়মিত বাহিনী যে কোনো সরকারি চাকরি হতে বহিষ্কার, চাকরিচ্যুত, বরখাস্ত হয়ে থাকলে তাকে আবেদনের অযোগ্য বলে বিবেচনা করা হবে। পুলিশ ভেরিফিকেশন সন্তোষজনক মর্মে বিবেচিত হলে সিপাহী পদে নিয়োগ প্রদান করা হবে। পুলিশ ভেরিফিকেশন ফর্মে কোনো তথ্য গোপন অথবা মিথ্যা তথ্য প্রদান করা হলে প্রাথমিক মনোনয়নপত্র বাতিল করা হবে। কোনো কারণে দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ যে কোনো প্রার্থীর নিয়োগ আবেদনপত্র বাতিল অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার বাধাদি প্রদান করতে হবে না। বিশেষ দ্রষ্টব্য: বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা পুত্রদের ক্ষেত্রে প্রমাণক। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা পুত্রদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা মূল সাময়িক সনদপত্র এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান এই মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, কাউন্সিলর, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদ, ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত মূল্য সাহিত্য সনদপত্র বিধি মোতাবেক কোটা পদ্ধতি অনুসরণ করতে হবে। এ নিয়োগ প্রক্রিয়া চলমান অবস্থায় সরকারের বিধি বিধান, কোটা পদ্ধতি, বয়স ও অন্যান্য বিষয়ে কোনো প্রকার আদেশ জারি হলে তা যথাযথভাবে অনুসরণ করতে হবে। আবেদন শুরু 6/8/2025 তারিখ এবং আবেদনের শেষ তারিখ 20/8/2025 তারিখ। নির্বাচিত আনসার ব্যাটালিয়ন সদস্যদের ক্ষেত্রে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আইন বিধিবিধান সর্বশেষ নীতিমালা প্রযোজ্য হবে। বিজ্ঞপ্তিটিতে উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। নতুন ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করুন, সাথেই থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।